আওয়াজ জোরে করার হুকুম থাকতো তাহলে মসজিদে নারীরা আজান দিতে যেত নারীদের কণ্ঠস্বর খুব ভালো তাহলে মসজিদে নারীর আজান তাই না শুধু তাই নয় যদি নারীদের কণ্ঠ জায়েজ হতো তাহলে প্রত্যেকটা নারীর জন্য হুকুম থাকতো তোমরা গ্রামে ঘুরে ঘুরে ইসলামকে প্রচার করো হ্যাঁ নবী নবী যারা হয়েছে সব ব্যাটা ছেলে হয়েছে কোনো মেয়ে ছেলে নবী হয়নি তাহলে যদি তাদের কণ্ঠ যদি আজকে পর্দা করার কথা না বলা হতো তাহলে মেয়েরাও নবী হতো তাই না কিন্তু নবী হয়নি মেয়েরা কারণ কি কারণ কবি দেখেন Oh, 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 oh,

এখান মায়েরা অনেক ভালো ভালো তবে অনেক মায়েরা আছে আমান তোমাদের পড়ার কিছু আছে মনে হয় আছে ওলা ওটার সঙ্গে বিয়ে করে আমার সারা জীবন নষ্ট হয়ে গেল এরম বলে না অনেক মায়েরা আছে বলে তোমার সঙ্গে বিয়ে করায় আমার জীবন শেষ হয়ে গেল হায় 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 ওই নারী হচ্ছে দুনিয়ার বুকে থেকে জাহান নাবি যেহেতু হে নারী তোমার স্বামীর জন্য তোমার জীবন শেষ হয় না মনে রাখো তোমার সঙ্গে যার বিয়ে হয়েছে তার পাঁচড়ের হাত থেকে তোমাকে তৈরি করা হয়েছে তাহলে তোমার জীবন কি কোন নষ্ট হতে পারে ওকে বিয়ে করে যে ওর পাঁচড়ের হাট থেকে তো তুমি জন্ম নিয়েছো তোমাকে তৈরি করা হয়েছে এটা তো উপর থেকে ফিট হয়ে এসেছে তাই না তো আজকে যারা স্বামীর উপর এইভাবে কথা বলে যারা স্বামীকে এইভাবে আচরণ করে যারা স্বামীকে লাঞ্ছনা বঞ্চনা করে দুনিয়ার বুকে থেকে তারা জাহান্নাবি তারা কোনোদিন আল্লাহর জান্নাত পেতে পারে না তাদের জন্য কবি লিখছে দেখেন রে <laughs> চোঁ সিজদা এ মাতা টটকো আরে আল্লাহ আল্লাহ জো তো টটডা কো জানন